তোর টাকা সব কান্দর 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 কান্দর, উঠবস কর উঠবস কর উঠবস উঠবস কর উঠবস কর।
আমি যে পর্যন্ত দশ কোটি টাকা ইনকাম না করতে পারবো সে পর্যন্ত তুই আমার জন্য অপেক্ষা করতে পারবি?
হুম, পারবো। আমি তোর জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
হুম।
এই খারাপ বাচ্চা, কি চুরি করলি? কি চুরি করলি? দেখি
না মা, এই দাও, তুমি সার্চ করে দাও, আমি কিছু কিছু
ঝাড়ু হাতের মধ্যে আছে, বাড়ি দাঁড় আগে তাড়াতাড়ি বের কর, কি চুরি করলি
আর আমার কি কিছুই চুরি করি নাই তো।
দেখি
আর কইতাছে তো কিছু চুরি করি নাই আমি।
দেখি কইতেছি।
আর নাই,
তোর আমি খুব ভালো করে চিনি, তুই কিছু না নিলে তেমন করে ফলাইতি না। হুম,
আরে আমি বলাবো কিন আর নাই তো।
নাই মানে? নাই মানে কি? কি
আসিল ওটা প্যান্টের পকেটে আসলো।
এই হারামির বাচ্চা, তোর একশো দিন কইছি না যে আমার কাছে কোনো কিছু না কয়ে নিবি না। তোর সাহস কত বড়, তুই এই দশ টাকা নিলি কেন? কেন নিলি? ওই সতীনের সতীনের খুব বাড়ছিস না, খুব বাড়ছিস না, তুই কি শুরু করছিস?
মা মা
হ্যাঁ, আমার সংসারটা ধ্বংস করে ফেলাবি, একবার নষ্ট করে ফেলা। যা শুরু করছিস না, আমার মনে হচ্ছে বাড়ি ঘর ছাড়া আমি চলে যাই।
মা, আসলে আমি কি করবো? তোমাকে চাইলে কি তুমি দাও? আর তাছাড়া বন্ধু বান্ধবের লাগে কোনো এক জায়গায় গেলে পাঁচ টাকা দশ টাকা তো খরচ হয়, তাই বালিশের নিচ থেকে আমি দশটা টাকা নিছি।
নিছি কইলি না? হ্যাঁ, এই হারামির বাচ্চা, তুই না কয়ে নিছিস মানে এটা চুরি করা। তোর সাহস কত বড়, তুই না কয়ে চুরি করে নিছিস, আমার বড় বড় কথা কইতেছিস। তোর বন্ধু বান্ধবের লাগে গেলে তোর টাকা লাগে না, দশ বিশ টাকা লাগা লাগে। তোর টাকা সব কান্দর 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 কান্দর, উঠবস কর উঠবস কর উঠবস উঠবস কর উঠবস কর। কি শুরু করছিস? হ্যাঁ, চুরি শিখছিস না? চুরি শিখাইতেছি, চুরি শিখাইতেছি, বেশি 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 চুরি করবি আর করে না। আমার লাখ লাখ টাকা নষ্ট করে ফেলতেছিস না, লাখ লাখ টাকা ছুটাইতেছি।
না মা, আর চুরি করবো না, আর চুরি করবো না মা, আর চুরি করবো না, না আর চুরি করবো না মা।
কর কর, কান্দর কান্দছিস কে? উঠবাস কর উঠবাস কর, ঘুম। এই রমির বাচ্চা, আমার জীবনটা একবার তেজপাতা বানিয়ে ফেলাইছে। আমি কি লেগে যে পোলা সহ দেখে আমি আমার জামার কাছে বিয়ে বসলাম, আমার জীবনটা একবার শেষ করে ফেলাইছে। দশ টাকা চুরি করছে, কয়দিন পর লাখ লাখ টাকা চুরি করবো, কয়দিন পর ঘরে গহনা চুরি করবো, বাড়ি ঘর বেচে ফেলাবো। তুই খালি আজকে বাড়িতে আয়, বাড়িতে আইলে পারা তোর পাও কাট আমি ঘরে বহামু। তুই দশ টাকা চুরি করছিস না, তোর তো আমি বিশ টাকা ইনকাম করবো, তোর তো আমি ভিক্ষা করাবো রাস্তা রাস্তায়, তখন বুঝবি চুরি করার ফল কি। হারামির বাচ্চা।
কার কই না, আমার রোদ মা। হ্যাঁ, আমি দশটা টাকা নিয়েছিলাম আমার বন্ধু বান্ধবের নিয়ে কিছু খামো দেখা। হ্যাঁ, আমার দশটা টাকা নিয়ে মারছে, কান্দে রোড বোট করাইছে।
কস কি তুই? তা তুই তোর বাবার কাছে কস নাই?
আব্বার কাছে কইলে আরো মারে আমারে, আব্বার কাছে কইলে কইছে হ্যাঁ আমার নাকি মাইরে আলাবো।
কস কি? তাহলে তো সমস্যাই দেখতেছি, এই মহিলা তো অনেক খারাপ ব্যবহার করে।
ও কাকা, আমার একটা টাকাও দেয় না।
খাইছিস কি কিছু?
না, আমার কিছু খাইতেও দেয় নাই।
কস কি? তাহলে নো আং বাইতে নো,
না, তোমাকে বাড়িতে গেলে মা আমার মাইরে আলাবো যদি শুনে।
এটা থাকলে এমনি মাইরে হালাই দিব। বাইতে নো যায় কটা খাওয়াই, হ্যাঁ বুদ্ধি দিমনি ওই মহিলার হাত থেকে কেমনে বাঁচা যায়।
আচ্ছা কাকা, নন।
চল।
কি ব্যাপার বাবা, তুমি এখানে কেন বসে আছো?
এখানে বসে আছি, আমাদের নাইট গার্ড রাসেল আছে না, ও একটা ছেলেকে পাঠিয়েছে, গ্রামে থেকে আসবে তো, রাস্তাঘাট তো খুব একটা মনে হয় চেনে না, আর তাছাড়া কাকে যে পাঠাই কাউকে পাচ্ছিও না।
বাবা, রাসেল আঙ্কেলের যাকে খুশি সে তাকেই পাঠাবে, সেটা নিয়ে না তোমার এত মাথা ব্যথা করতে হবে না। আর তাছাড়া তুমি যেহেতু বললে যে গ্রামের ছেলে, গ্রামের ছেলে পেলেরা না অনেক চালাক থাকে, তারা সবই বুঝে। তোমাকে এভাবে বসে থাকতে হবে না তাকে রিসিভ করার জন্য।
হুম পারে, তারপরেও একটা দায়িত্ব আছে না। আর তাছাড়া রাসেল কিন্তু খুব ভালো লোক ছিল, দীর্ঘদিন আমাদের এখানে চাকরি করে গেছে, তো ওর নাকি রিলেটিভ মানে ভাতিজা, তো এই জন্যই একটু টেনশন করতেছি আসতে পারবে কি পারবে না। আচ্ছা তাছাড়া মা, ওকে কি কাজ দেবো বলো তো?
ওকে কি আর কাজ দেবে, এখন যেহেতু নতুন নতুন আসছে একটা সহজ কাজ দিয়ে দিও, তাহলেই ভালো হবে। আর বাবা, তুমি যে ওকে আনছো, তুমি কি ভালো করে ওর সম্পর্কে জেনে এনেছো? ও যদি কিছু চুরি করে তখন কি হবে?
না না, হ্যাঁ হ্যাঁ রায়না, আসলে গ্রামের মানুষগুলো সবসময় সহজ সরল হয়। তাছাড়া রাসেলের ভাতিজা শুনেছি তো, রাসেল তো খুব ভালো মানুষ ছিল, ওর ভাতিজা যেহেতু খারাপ হবে না মনে হয়।
হুম, বুঝতে পেরেছি, আশা করি ভালোই হবে। কিন্তু তুমি কি এখন তাকে রিসিভ করার জন্য এখানে বসে থাকবে নাকি? ভিতরে চলো।
ভিতরে না, আমি একটু অপেক্ষা করি, দেখি হয়তো ছেলেটা চলে আসবে। তুমি যাও, ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
ছেলেটা গ্রামের তো সহজ সরল, এখন আসতে পারবে কিনা কিছুই বুঝতেছি না, ফোন নাম্বারটাও নাই ওর। আচ্ছা দেখি অপেক্ষা করি।
কিরে দিহান, কই যাস তুই?
আমি এলাকা ছাড়া চলে যেতেছি।
এলাকা ছেড়ে চলে যেতেছিস মানে? ও, তোর মামার বাড়ি যেতেছস
না, আমি কোনো মামার বাড়ি টামার বাড়ি যাইতেছি না, আমি আমার আত্মীয় স্বজন সব কিছু ছাড়ে নিয়ে যাইতেছি গে। তুই চোখ যেদিক যা সেদিক যাবো, আমি ঢাকা শহরে যাবো।
মানে?
আর এক জায়গায় যাইতেছি, রাসেল কাকা পাঠাইতেছে।
কিন্তু কেন?
আরে আর কইস না, আমার সৎমার কাছে দশটা টাকা চাইছিলাম আজকে সকালে, আমার তো সকালে কোনো খাবার দেয়ই নাই, ওই দশ টাকা চাইছিলাম দেয় নাই। পরে বালিশের নিচ থেকে না করে নিয়ে আইছি, আমার মারছে, তারপরে কানে ধরে উঠবস করাইছে, বাড়িতে বেরো করে দিছে। পরে কি আর করবো, দুপুরে রাসেল কাকাকে বাড়িতে খাইছিলাম। আর রাসেল কাকা তো অটো চালায় খায়, এত আর আমার বারবার পারবো না, আমার পক্ষেও তো ওই বাড়িতে যায় না থাকা সম্ভব না। তাই রাসেল কাকা আমার ঢাকা শহরে বাড়াই দিতেছে, ওই জায়গায় আমি চাকরি করে খামো, নয় কোনো ভ্যান ট্যান চালায় খামো।
তুই দূরে যা থাকতে পারবি?
হ্যাঁ পারবো, যেখানে আমি স্বাধীন মতো চলতে পারবো না, দশটা টাকা চাইতে পারবো না, দশটা টাকা চাইলে আমার অত্যাচার করবো, আমার মারবো, আমার খাইতে দিব না, এই জায়গায় আমি থাকবো না।
এই শোন, তোর না দূরে যাওয়ার লাগবো না, তুই একটা কাজ কর, তুই আমার সাথে চল, তুই আজকে থেকে আমার সাথে থাকবি।
আর দূর, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোর লগে থাকলে পাড়ার মানুষ কি করবো, নানান কথা কইব, তার থেকে ভালো আমি যাই গা। তোর কাছে টাকা আছে থাকলে দে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
হুম, নে,
যাই হোক, যদি কোনদিন দেওয়া হয় দিয়ে দিব। ভালো থাকিস।
দেখে শুনে যাস। কি থেকে কি হলো, স্যার এখন দূরে চলে যাব, ঢাকায় যা থাকবো। আমি কইলাম আমার সাথে থাকতে, আমার সাথে নাকি থাকবো না। এখন দূরে থাকবো, কেমনে থাকবো না থাকবো, বিপদ আপদ হইলে কে দেখবো আরে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি কে?
ম্যাডাম, আমার রাসেল কাকা পাঠাইছিল, আপনার কথা কইছিল, আর এই যে এই ঠিকানাটা দিছিল।
ও বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, চলো।
জি ম্যাডাম।
হুম, আচ্ছা তোমার নাম কি?
ম্যাডাম আমার নাম দিহান,
হুম, তোমার বাসা কোথায়?
আমার বাসা ম্যাডাম গ্রামে, ওই রাসেল চাচার বাসা, হ্যাঁ আমাকে প্রতিবেশী।
বুঝতে পেরেছি। আচ্ছা তুমি লেখাপড়া করেছো কত দূর?
ম্যাডাম লেখাপড়া করছি মোটামুটি, বাড়িতে সৎ না তো ওরকম ভাবে আসলে লেখাপড়া করি নাই।
আসো বাবা, এই যে ওকে রাসেল আঙ্কেল পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
স্যার আমার নাম দিহান।
ও দিহান, রাসেল পাঠিয়েছে।
জি স্যার, উনি আমারে ম্যাডামের কথা কইছিল। স্যার একটা কথা কমু কি, ইয়ে আমি না খুবই অসহায় হয়ে গেছি, আমার বাড়িতে সৎ মা আমার বের করে দিছে বাড়ি থেকে। আপনি আমার একটা কাজ দেন না স্যার, আপনি যদি এখন আমার ফিরাই দেন আমার যাওয়ার কোনো জায়গা থাকবো না। হ্যাঁ আমি কই যাবো কই খামো স্যার কন আপনি?
আচ্ছা ঠিক আছে, তুমি থামো। রাসেল আমাকে ফোন করে সবকিছু বলেছে, কোনো সমস্যা নেই, আমি তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করে রেখেছি।
আমার বাবা ঠিকই বলেছে, আমাদের একটা যোগ্য লোকের প্রয়োজন। তবে তুমি কিন্তু খুব সতর্কতা সহকারে কাজ করবে।
জি ম্যাডাম, আপনারা কোনো চিন্তা করেন না, আমি খুব সতর্কভাবে কাজ করবো। তাছাড়া হ্যাঁ আমার দ্বারা আপনাদের কোম্পানির কোনো ক্ষতি হবে না, বরঞ্চ লাভই হবো। আপনারা সেই নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজকর্ম চালিয়ে যাও, যদি ভালো কাজ করতে পারো তাহলে তোমার প্রমোশন হবে।
জি স্যার।
মা, ওকে তুমি কাজ বুঝিয়ে দাও, আমার একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
জি ম্যাডাম।
আন্টি, আন্টি, আন্টি,
কি ব্যাপার, তুমি কেরা? তোমার তো চিনলাম না।
আমি দিহানের বন্ধু।
দিহানের বন্ধু নাকি অন্য কিছু?
দেখুন, একদম বাজে কথা বলবেন না, আমি শুধু দিহানের বন্ধু। আচ্ছা আপনি কেমন মা বলুন তো? দিনের পর দিন ওর উপরে অত্যাচার করেছেন, আজকে আবার ঘর থেকে বের করে দিয়েছেন, আপনি কি পেয়েছেন বলুন তো?
এই আমি কি করবো না করবো আমার বাড়িতে এগুলা কি তোমার কইছে ওকালতি করার লেগা? দিহানটা আমার মন চাইছে বাড়ি থেকে বাইর করে দিছি, মারতে মন চাইছে মারছি। তুমি কর কারা? হ্যাঁ তুমি কেরা?
আমি ওর বন্ধু। এই আপনি কি পেয়েছেন নাকি? হ্যাঁ, দিনের পর দিন ওর উপরে অত্যাচার করবেন, ও কিছু না বলতে পারলে কি আমি বলতে পারবো না? আমি আপনাকে ঠিকই বলতে পারবো। আচ্ছা আপনি ওর সৎমা, সৎমা হয়ে ওর উপরে এত অত্যাচার করতে পারছেন কিভাবে আপনি? হ্যাঁ, ও যদি আপনার নিজের ছেলে হতো তখন তখন কি একইভাবে অত্যাচার করতেন?
নিজের তো না পরেরই তো সব দেখে তেমন করি। আর তোমার এত দরদ আগে, হ্যাঁ এত যদি দরদ হয় এক কাজ করো, আমার পোলারে তোমার লাগে তোমাকে বাড়িতে নিয়ে যাও, যত আদর ভালোবাসা আছে বাড়িতে নিয়ে যা দিও। আমি তো কোনোদিন আদর ভালোবাসা দিতে পারি নাই, বুঝো নাই?
প্রয়োজন পড়লে আমি তাই করবো। দিহানকে আমার বাসায় নিয়ে যাব, আমি ওকে বিয়ে করব, আপনি আপনাকে দেখিয়ে দিব।
যাও, কি দেখার পারো না, খুব ভালো করে আছে। বিয়া করলে আমি বাঁচি, আর পোলারে বাড়ি থেকে যাবো গা। যত জায়গা সম্পত্তি আছে সব আমার একা থাকবো। যাও তো, যাও তোমার কাছে যাও।
ছি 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 ছি, আপনি একটা মা হয়ে আপনার ছেলের নামে এসব আপনি বলতে পারছেন?
এই তোমার কথা শেষ হয়েছে? তাহলে এখান থেকে বিদায় তো, আমার কথা কওয়ার সময় নাই বুঝছো, মেলা কাম আছে আমার।
হ্যাঁ জানি, চলে যাব আমি, তবে এখন যাচ্ছি বলে যে আর পরে আসবো না তা কিন্তু না, আমি আবার আসবো, কিন্তু এখন যেভাবে এসেছি সেভাবে আসবো না, তখন আপনাকে শিক্ষা দিতে আসবো।
শিক্ষা দিবার আবার আমি মোরা বইয়া থাকবো, দাও না বইয়া থাকবো, আইলে পরে গলা একবার নামায় দেবো, তখন বুঝবি কিবা করে আমার নাকি ঝগড়া করে।
কি ব্যাপার বাবা, কই যাচ্ছ?
এই তো বাসায় যাচ্ছি।
বাসায় যাচ্ছ? আচ্ছা বাবা, তো তুমি কি দেখলে, ছেলেটা কেমন?
হ্যাঁ, ছেলেটা অনেক ভালো, কাজে কর্মে অনেক ভালো। ছেলেটা আমাদের অফিসে আসার পর থেকে হ্যাঁ আমাদের অফিসটা অনেক উন্নত হচ্ছে।
ছেলেটাকে দেখে আমারও মনে হলো যে অনেক ভালো। তাহলে রাসেল আঙ্কেল ভালো একটা লোকই পাঠিয়েছে।
হুম, তুমি ঠিক বলেছো। আমি ভাবছি ছেলেটাকে পিএস বানাবো।
কিন্তু বাবা, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না, আমি যেমন চাচ্ছি পিএস হোক, তুমিও কিন্তু চাচ্ছ উনি পিএস হোক।
হুম, চাচ্ছি তো, কিন্তু বাবা প্রিন্স হওয়ার আগে তো ও ড্রেস আপ চেঞ্জ করতে হবে।
ওর ড্রেস আপ চেঞ্জ করা এক মিনিটের ব্যাপার।
কিন্তু কিভাবে?
হ্যাঁ, আমি অ্যাকাউন্টসকে বলে দিব ওকে কিছু টাকা পয়সা দেওয়ার জন্য, যাতে ড্রেস আপ করতে পারে। আর তাছাড়া ওর সততায় আমি অনেক মুগ্ধ, ও আসলে পিএস হওয়ার যোগ্য।
হুম, ঠিকই বলেছো, ও আসলে অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাচ্ছি, তুমি চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও কাকা।
আরে দিহান না, তোর না সাহেব নাগাল দেখা যাইতেছে।
হ্যাঁ, সাহেবের মতোই দেখা যাচ্ছে। তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
চাচা, তোমার জন্য আমি এই পর্যন্ত আসতে পেরেছি। শোনো চাচা, আসলে হয়েছে কি, এই যে টাকাগুলো দেখছো সেগুলো আমি তোমার জন্য এনেছি। তুমি এখন এই ভাড়ায় গাড়ি চালাও। শোনো চাচা, এখানে যে টাকা আছে এটা দিয়ে একটা অটো কিনবে, এটা দিয়ে একটা অটো কিনবে। তুমি আজকে থেকে কোনো অটো চালাবে না, দুইটা অটো কিনে ভাড়া দিবে। তুমি বসে বসে আরামসে খাবে, ঠিক আছে? আর তোমার জন্যই আমি কোটিপতি হতে পেরেছি।
কোষ কি বাবা, তোর কথা শুনে আমার কেমন জানি কান্দা পাইতেছে।
আরে কাকা, কানতে হইব না, কানতে হইব না, তোমার কানতে হইব না। তুমি না থাকলে তো হ্যাঁ, আমি আসলে এ পর্যন্ত আসতে পারতাম না। আমি এই গ্রামে আসছি তোমার জন্য। যাই হোক, তুমি কান্না করো না।
দিহান, তুই তোকে বাইতে যাবি না?
না চাচা, আমি আর ওই বাড়িতে যাব না। সামান্য দশ টাকার জন্য যে আমাকে বের করে দিয়েছে ওইখানে আমি যাব? আর যে পর্যন্ত আমি দশ কোটি টাকা ইনকাম না করতে পারবো ওই পর্যন্ত এই বাড়িতে আমি যাব না।
হ বাবা, আমি দোয়া করি তোর মনের আশা আল্লাহ পূরণ করুক।
জি চাচা, আপনার অনেক অনেক ধন্যবাদ। যাই হোক চাচা, আপনি ভালো থাকেন, আমি যাচ্ছি, আমার অফিসে কিছু কাজ আছে, ঠিক আছে? আমি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
শুনো, দিহান না আসা পর্যন্ত তোমাদের কারোর বেতন হবে না।
ম্যাডাম বুঝলাম না কোন দিকে দিহান নামের পোলাটা আইছে, দুদিন ধরে কাজ কাম করছে, কোটটাই পড়ছে, আর ওরা সারাঙ্গু বেতন দিবেন না।
এই একদম চুপ, দিহানকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলবে না।
না ম্যাডাম, আমি তো কই না, শ্রমিক আছে না, মূর্খ সূর্খ লোক, ওরা এগুলো না আলোচনা করে যে কোন দিকে ম্যাডাম একটা টোকাই মোকাই ধরে নি।
তুমি আবার এসব কথা বলছো? শুনো, আমি যদি নেক্সট টাইম তোমার মুখে এসব কথা শুনি না, তাহলে তোমাকে চাকরি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। যাও এখন এখান থেকে।
ঠিক আছে ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দিহান, তুই কি সত্যি চাকরি পাইছোস?
হুম, আমি চাকরি পেয়েছি। আর অফিস থেকে ড্রেস আপ পরিবর্তনের জন্য আমাকে টাকা দিয়েছে, আর সেই টাকা দিয়েই আমি এইসব ড্রেস আপ কিনেছি।
কিন্তু এখন তুই কই যাবি? বাড়িতে?
না রে, যে বাড়ি থেকে আমাকে সামান্য দশ টাকার জন্য বের করে দিয়েছে সেই বাড়িতে আমি দ্বিতীয়বার যাব না। যে পর্যন্ত আমি কোটি টাকা না কামাবো সে পর্যন্ত এই বাড়িতে যাব না। আর আমি এখানে এসেছি শুধুমাত্র তোকে দেখার জন্য, তোর সাথে দেখা করার জন্য। কারণ এই গ্রামের মানুষ তো আমাকে ভালোই বাসে না, আমার সৎমার মতোই। তোর সাথে আর রাসেল কাকার সাথে দেখা করার জন্য আমি আসছি, আর কিছুই না।
জানিস দিহান, আমি তোর জন্য না তোর মার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ওনার সাথে আমি অনেক ঝগড়া করেছি, কিন্তু তারপরে সে বুঝেনি, আমাকে অপমান করে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে।
তুই বাড়িতে কেন গিয়েছিলি?
শুধুমাত্র এটা বলার জন্য যে তুই একা না, আমিও আছি তোর পাশে।
তুই আমাকে এত ভালোবাসিস?
হুম
যাই হোক, আমি যে পর্যন্ত দশ কোটি টাকা ইনকাম না করতে পারবো সে পর্যন্ত তুই আমার জন্য অপেক্ষা করতে পারবি?
হুম পারবো, আমি তোর জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
হুম, তোকে বিয়ে করলে তুই আমার জন্য কি দিবি?
তোকে আমি মেডিকেল সেবা আর এতটুকু, না না এতটুকু, না না এতটুকু, না না তোকে আমি আকাশ সমান ভালোবাসা দিব। আচ্ছা, আমি যদি তোকে বিয়ে করি তুই আমাকে কি দিবি?
তোকে একটা হসপিটাল করে দিব,
কিন্তু কেন?
কারণ যাতে কেউ আর বিনা চিকিৎসায় মারা না যায়। আমার মা বিনা চিকিৎসায় মারা গিয়েছিল, টাকার অভাবে চিকিৎসা করাতে পারে, আর তারপর থেকেই আমি সৎমার ঘর করছি। এই জন্যই হসপিটাল বানিয়ে দিব, যাতে আর কোনো সন্তান মা হারা হয়ে দশ টাকার জন্য বাড়ি থেকে বের না হতে পারে।